নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার সকল দর্শক বন্ধুদের জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার কাছের ও দূরের দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সেই সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ একটা নতুন দিন, নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
তো আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন সারাদিন কি করছি, আর আমাদের এখানে হরিনাম সংকীর্তন হয়, অনেক লোকজনের খাওয়ার ব্যবস্থা থাকে, মানে অন্নক্ষেত্র হয়, তো তারই কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন চলে এসেছি, এখানে হরিনাম হচ্ছে, হরিনাম সংকীর্তন হচ্ছে, আর অনেক লোকজন রয়েছে। আর পাশে দেখুন মালসা দেখা যাচ্ছে অনেক। এই মালসাগুলো হচ্ছে আগামীকাল মানে দোসরা বৈশাখ মালসা ভোগ দেওয়া হবে, সেজন্য এগুলো এখানে রাখা আছে। আজ তো পয়লা বৈশাখ, তো এই যে এই ড্রেসটা পরে রেডি হয়ে গেছি। এখন যেখানে অন্নক্ষেত্র হচ্ছে, হরিনাম হচ্ছে, তো ওখানেই যাব। তো দুপুরবেলা এখন খাবার খেতে হবে, তো হরিনাম সংকীর্তন হচ্ছে আর অন্নক্ষেত্রের ব্যবস্থা করা হয়েছে ওখানেই। এখন দুপুরের খাবারটা খেতে যাব সবাই মিলে অন্নক্ষেত্রের ওখানে। তাহলে চলুন। আর একদম সিম্পল সেজেছি, তার কারণ হচ্ছে বাইরে তো প্রচণ্ড রোদ্দুর আর গরমও তো চলছে, বেশ কয়েকদিন ঠান্ডা ছিল, বৃষ্টি হয়েছিল, তো এখন তো গরম পড়ে গেছে আবার। তাহলে চলুন ওখানে গিয়ে আবার ওখানকার অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি।
আর এখন হচ্ছে দুপুরবেলা, মানে পয়লা বৈশাখের দিন দুপুরবেলা। দেখুন লোকজন সব আসতে শুরু করে দিয়েছে, খাওয়াও শুরু হয়ে গেছে। মানে অন্নক্ষেত্র যে আয়োজন করা হয়েছে, দেখুন খাবার খেতে সবাই বসে পড়েছে। আর দুপুরবেলা খাওয়ার ভিড়ও জমেছে, দেখুন কত লোকজন দাঁড়িয়ে রয়েছে। এই ব্যাচটা উঠলে তারপরে বাকি এনারা যারা দাঁড়িয়ে রয়েছেন তারা বসবেন, সেজন্য দাঁড়িয়ে রয়েছেন। প্রতি বছরই কিন্তু পয়লা বৈশাখের দিন এরকম অনুষ্ঠান হয়ে থাকে। এখন চলে এলাম রন্ধনশালায়, যেখানে রান্নাবান্নার করা হচ্ছে সেই জায়গাটায় চলে এলাম। দেখুন এখানে ভাত তো রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন এখনো ভাত কিন্তু রান্না হচ্ছে। আর এদিকে দেখুন একটা ডেক ফাঁকা হয়ে গেছে ভাতের। এই দিন রান্না বান্না শুরু হয়ে যায় ভোরবেলা থেকে, নাহলে এত লোকের আয়োজন করা তো সম্ভব হবে না ভোরবেলা থেকে, সেই জন্য রান্না বান্না শুরু হয়ে যায়। এখানে দেখুন তরি তরকারি সমস্ত কিছু রাখা রয়েছে। আর অন্নক্ষেত্রের অনুষ্ঠানে কি কি রান্না বান্না হয়েছে সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে রয়েছে ভাত, ডাল, শুক্তো, আচ্ছা ডেঙ্গোর ডাঁটার তরকারি হয়েছে, আর এটা হচ্ছে ডাল দেখাই যাচ্ছে, আর হয়েছে চাটনি, পায়েস, আর হচ্ছে বোঁদে। এই হচ্ছে আজকে দুপুরের রান্নার পদ, মানে এইগুলোই হচ্ছে অন্নক্ষেত্রের খাবার আয়োজন করা হয়েছে। অনেক লোকজন খাওয়া দাওয়া করে আজকে দুপুরে, তো সেই মতো আন্দাজ করেই কিন্তু রান্নাবান্না হয়েছে। আর কিছু লোক তো খাওয়া দাওয়া শুরুই করে দিয়েছে, সেটা তো শেয়ার করলাম। আর এখানে কিছু রান্নাবান্না যেগুলো যা আছে সেগুলো একটু শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো এখন দুপুরবেলা সাড়ে বারোটা, বারোটা পনেরো এরকম সময় থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে যায়, আর চলে সেই বিকাল পর্যন্ত। কত লোকজন খাচ্ছে আশা করি আপনারা একটু গেস করতে পারবেন। একসঙ্গে অনেক লোকজন খাওয়া দাওয়া করছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন তো দুপুরবেলা, খাওয়া দাওয়া তো চলছে।
তো পয়লা বৈশাখের দুপুরের এই শুভ অনুষ্ঠানে আয়োজনে চেষ্টা করা হয় যে সবাই যেন সমস্ত খাবার ঠিকঠাক পায়, সেদিকেও খেয়াল রাখা হয়। এখন তো দুপুরবেলা একটা দেড়টা বাজছে, এখন লোকজনের ভিড়ও বেড়ে গেছে, অনেকজন দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে রান্না কিন্তু এখনও হচ্ছে, মানে ভাত হচ্ছে, তরকারি এই যেগুলো যা হওয়ার সেগুলো হয়ে গেছে, কিন্তু ভাতটা এখনও হয়ে চলেছে। সমস্ত কিছু তো শেয়ার করা সম্ভব নয়, কিছুটা অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন চলে এলাম, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর অন্নক্ষেত্রের অনুষ্ঠানের ওখানে তো খাওয়া দাওয়া করলাম। তো এখন চলে এসেছি বাড়ি, প্রচণ্ড গরম চলছে বাইরে। তো এখন ড্রেস চেঞ্জ করি, তারপরে আবার সন্ধ্যের সময় কি করছি সেইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন হচ্ছে সন্ধেবেলা, এখানে মিষ্টি রয়েছে, এই মিষ্টিগুলো হচ্ছে আজকে হালখাতা করা হয়েছে, তো সেই কারণে মিষ্টি, ক্যালেন্ডার আর কোল্ড ড্রিঙ্কস এগুলো দিয়েছে, তো এগুলোই দেখাচ্ছি একটু। আর তারপর হচ্ছে একটু দুধ ছিল, দুধটাকে এখন চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি লাচ্ছা করার জন্য। আমাদের পরিবারের সকলে কিন্তু এটা বেশ পছন্দ করেন, সেজন্য এখন সন্ধ্যের সময় এটা তৈরি করে নিচ্ছি এখন।
হাতে করে দেখাও।
আচ্ছা, দুধটা ফুটিয়ে নিয়েছি চিনি দিয়ে, আর এখন দিয়ে দিলাম কয়েকটা এলাচ। কয়েকটা এলাচ একটু থেতো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এলাচ দিলে আমার মনে হয় গন্ধটা বেশ সুন্দর বেরোয়, সেই কারণেই আমি কিন্তু এটা দিলাম।
হুম।
চিনি আর এলাচ তো দেওয়াই আছে, এখন একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর এই গরম দুধের মধ্যে দিয়ে দেব ওই রেডিমেড লাচ্ছাটা। এই যে এই প্যাকেটটা রয়েছে, কয়েকদিনই আনা হয়েছে কিন্তু এটা খাবারটা খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম তো দুধটা অনেকটাই রয়ে গেছে, তাহলে এখন সন্ধ্যাবেলা করে ফেলি।
এই ভেতরটা দেখাও,
এখন এই গরম ফুটন্ত দুধের মধ্যে এই লাচ্ছাটা দিয়ে দিলাম।
দেখাও এখানে প্রথমে।
আমার এখানে যতটা পরিমাণ দুধ আছে তাতে করে এই রকম দুটো দিলেই হয়ে যাবে, মানে দুধটা টেনে নেবে সমস্তটাই। এখন এই ফুটন্ত দুধের মধ্যে এটা দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দুধের মধ্যে এখন ভিজতে দেব। এই যে এইভাবে রয়ে গেল, দুধটা সমস্তটাই টেনে নেবে। এখন চামচটা করে একটু হালকা করে এইভাবে দেখে নিচ্ছি যে ঠিকঠাক হয়েছে নাকি। এখন এটাকে এভাবেই আমি রেখে দেব।
দুধটার পরিমাণটা যা আছে মনে হচ্ছে যেন সব ঠিকঠাকই হবে। এখন একটা পেতে ঢাকা দিয়ে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর পেতেটা সরিয়ে দেখছি, দেখুন দুধটা সমস্তটাই টেনে নিয়েছে। এখন একে একে সবাইকে এটা পরিবেশন করে দেব। আজকে সন্ধ্যের সময় কেউ আর দুধ চা বা কফি খায়নি, তো সেই কারণে এই দুধটা রয়ে গেছিলো, তো এটাই তৈরি করে ফেললাম। আমি তো এভাবেই লাচ্ছাটা তৈরি করে থাকি, আপনারা কেমনভাবে তৈরি করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও। নমস্কার।